রবি মরশুমের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফসল হলো সরিষা। এবছর অতিবৃষ্টির কারণে সময় মতো মাঠে চাষি সরিষার বীজ বপন করতে পারেনি, কিন্তু এই সময় উষ্ণতার তারতম্যের জন্য ধসা, পচা, বিভিন্ন রকমের ছত্রাকজনিত রোগ সরিষা ক্ষেতে দেখা যাচ্ছে। আজকের বিষয় হলো সরিষা ক্ষেতের ধসাজনিত রোগ আপনি কীভাবে সমাধান করবেন। নমস্কার, আমি শঙ্কর আছি আপনার সাথে। আপনি দেখছেন কৃষি দর্পণ চ্যানেল। কৃষি দর্পণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ধসাজনিত রোগ যদি আপনার জমিতে দেখা যায় আপনি কি করবেন? আপনি বিএসএফ কোম্পানির অ্যাক্রোবাট ব্যবহার করতে পারেন প্রতি লিটারে 1 গ্রাম করে। এছাড়াও আপনি নেটিভও ব্যবহার করতে পারেন বায়ারের, সেটাও আপনার লিটারে 1 গ্রাম করে ব্যবহার করা যাবে। এছাড়াও আপনি যদি মনে করেন আপনি বেস্ট অ্যাগ্রো লাইফ বলে একটি কোম্পানি রয়েছে, তাদের ট্রাই কালার বলে একটি প্রোডাক্ট রয়েছে, সেটাও আপনি প্রতি লিটারে 1 ml করে ডোজে ব্যবহার করতে পারেন। এছাড়াও অনেকের তাদের 90% ফুল জমির পড়ে গেছে, সর্ষের ফুল, তারা যদি মনে করেন তাদের জমিতে পচাজনিত বা ধসাজনিত কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনারা টেবুকোনাজল এবং সালফার 3 গ্রাম প্রতি লিটারে ব্যবহার করতে পারেন। এছাড়াও মার্কেটে 22% এসসি ফর্মে একটি সালফার পাওয়া যায়, সেটিও ব্যবহার করতে পারেন। তবে সেটি অবশ্যই 90% যদি ফুল ঝরে যায় সেই জমির ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন। আপনারা 22% যে সালফারটি ব্যবহার করবেন সেটি 3 ml per litre হিসাবে ব্যবহার করবেন। এছাড়া এর সাথে আপনারা একটা ফাঙ্গিসাইড দিতে পারেন সাব গ্রুপের, তবে আমার রেকমেন্ডেশন থাকবে আপনারা 50 ml সালফারের সাথে, অর্থাৎ লিকুইড সালফার যেটি, তার সাথে সাফের ব্যবহার করবেন। সালফারের সাথে সাফের ব্যবহারের সময় আপনারা সাফ 2 গ্রাম পার লিটার হিসাবে ব্যবহার করতে পারেন। আপনার জমিতে ধসা বা পচাজনিত কোনো সমস্যা না থাকলেও আপনি আপনার সরিষার ফলন বৃদ্ধির জন্য সালফারের ব্যবহার করতে পারেন। তবে সেটা 90% ফুল যখন পড়ে যাবে, ঠিক এই রকম যখন অবস্থায় আসবে, তখন কিন্তু আপনি সালফারের ব্যবহারটা করবেন। সেক্ষেত্রে আপনি সেখানে সাফও ব্যবহার করতে পারেন 2 গ্রাম প্রতি লিটার হিসাবে। এছাড়া যে সালফারটি ব্যবহার করবেন সেটি আপনি 3 ml পার লিটারে ব্যবহার করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর চাষি ভাইদের মাঝে এই ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।